মানে অনেক জিনিস ছিল। তখন কিন্তু এক জোড়া করে নিয়েই যেতাম। আর মেলায় আসবার জিলেবি খাবো না সেটা কি হয়? তো এই তো চলে এসেছি মেলার। এই হচ্ছে আজকের ব্রাইড। আর মেলাতে এসেছি, কানের দিকে চলতে পারবো না কারণ সেই বয়সটা এখন আর নেই। আর খুবই সুন্দর ছিল, সুন্দর ইঁদুর, তার দেখে একদম পরি পরি টাইপের। গুড মর্নিং গাইজ, এখন বাজে সকাল 5টা 7। আর আমি 4:45টার দিকে ঘুম থেকে উঠে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে বাইরের অবস্থাটা কি। বাইরে কিন্তু পুরো অন্ধকার ছিল। আর এই যে আমি এখন রেডি হয়ে যাচ্ছি, ফ্রেশ ট্রেশ হয়ে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি, আর শীতের দিন তো, আর অনেকটা সকাল সকাল বেরোচ্ছি। আর আস্তে আস্তে তো সেই 8টা 8:30 বাজবে। আর এই তো আমরা দুজন পুরো রেডি হয়ে গেছি। আর আমাদের চাদর সোয়াটার দেখেই বুঝতে পারছো আমাদের কিরকম ঠান্ডা লাগছে। আর এই তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর এখন বাজে 5:35। আর তোমরা দেখতেই পাচ্ছ কিরকম ঘুটঘুটে অন্ধকার, শুধু আমাদের মোবাইলের ফ্ল্যাশ লাইট আর এই যে টুকটুকের লাইটেই যা দেখা যাচ্ছে রাস্তা। আর রাস্তা দিয়ে যেতে যেতে শুধু এই নার্সিং রুমটার সামনেই দেখলাম একটু আলো জ্বলছে, বাকি রাস্তাটা কিন্তু পুরো এইরকম ঘুটঘুটে অন্ধকার ছিল। সত্যি বলতে আমাদের একটু ভয়ও লাগছিল, কিন্তু যে টুকটুকে দাদাটা ছিল, এই দাদাটা আমাদেরকে সব জায়গায় নিয়ে যায়, তো সে কারণে এতটা ভয় লাগলো না। আর আমি আর রিয়াই ছিলাম, আমরা তিনজনই ছিলাম। আর দেখতে পাচ্ছ তো চারদিকে কিরকম কুয়াশা পড়ছে, কুয়াশায় পুরো সাদা হয়ে রয়েছে। একদিকে কিন্তু খুবই ভালো লাগছিল, কেননা এতটা সকাল সকাল উঠে এরকম রাস্তা দিয়ে কখনোই যাইনি, আর কখনো এরকম কুয়াশাটাও আমি দেখিনি। একদিকে তো খুবই ভালো লাগছিল, কিন্তু অন্যদিকে আবার একটু ভয় ভয়ও লাগছিল, কেননা মানে পুরো রাস্তার মধ্যে আমরাই শুধু তিনজন ছিলাম, আর মধ্যে মধ্যে একটা দুটো করে বাইক যাচ্ছিল, খুবই কম। আর এই তো এখন চলেও এসছি। আর আজকে যে ক্লায়েন্টের বাড়ি ছিল, তো ক্লায়েন্টের বাড়িটা হচ্ছে একটু গ্রাম সাইডে, মানে একটু দূরে, তো সে কারণে এরকম জায়গায় এতটা সকাল সকাল আমি কখনো আসিনি। আর এসে দেখে কিন্তু এই প্রাকৃতিক সৌন্দর্যটা খুবই ভালো লাগছিল। পুরো খোলা খোলা মাঠ ছিল, তার মধ্যে কুয়াশা পড়ছিল, আর দূরে একটা দুটো করে লাইট দেখা যাচ্ছিল। আমার তো বেশ ভালো লাগছিল। তো চলেও এসেছি ব্রাইডের বাড়ির সামনে, আর ওরাই বেরিয়ে আমাদেরকে নিয়ে গেল, কারণ এতটা কুয়াশার মধ্যে আর বাড়িও তো অ্যাড্রেসও জানা নেই। তো যাই হোক, ওরাই এগিয়ে নিয়ে গেল। আর এই তো চলে এসেছি বাড়ির ভেতরে।
আর প্যান্ডেলটা দেখে তো বোঝাই যাচ্ছিল যে এটাই ব্রাইডের বাড়ি। আর ব্রাইডের বাড়িতে এসে না একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, যেটা এখনকার সময় আর দেখাই যায় না। ব্রাইড যেখানে মঙ্গলাচরণ হবে সেই জায়গাটাকে খুব সুন্দর করে মাটি দিয়ে লেপছিল, যে জিনিসটা এখনকার সময় আর দেখাই যায় না। আর এই তো এখানে এসেই প্রথমেই ট্রলিটা খুলে সমস্ত মেকআপের প্রোডাক্ট টোডাক্ট সব কিছু খুলে রেখে দিলাম। প্লাস ব্রাইড যে ছিল শাড়িটারিও দিয়ে গেছিল, তো শাড়িটাকেও ভালোভাবে প্লেট করে রেখে দিলাম। আর আমরা দুজন এখানে বসেছিলাম।
তো এই তো চলে এসেছি ব্রাইডের বাড়িতে। আর আমাদেরকে দেখেই বুঝতে পারছো কীরকম ঠান্ডা লাগছে। আর তোমরা তো আগে ভ্লগে দেখলেই কীরকম কুয়াশা পড়ছিল, মানে রাস্তা দেখা যাচ্ছিল না। তো এই তো প্রায় দুটো তিনটে করে সোয়েটার টোয়েটার পরে নিয়েছি। আর এখন চলে এসেছি ব্রাইডের বাড়িতে। তো ব্রাইড একটু মানে ফ্রেশ হয়ে আসছে, তো বসে আছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
আর এই তো ব্রাইডকে রেডি করে দিয়েছি। আর এই হচ্ছে আজকের ব্রাইড, পুরো রেডি হয়ে গেছে। আর এখানকার কাজ কমপ্লিট করে আমরা এখন বেরিয়ে পড়ছি। আর এখন বাজে সকাল 8:45 মতো। অ্যাকচুয়ালি আমাদের কাজ আরও আধা ঘন্টা আগেই শেষ হয়, বা টুকটুকের জন্য একটু সময় ওয়েট করতে হয়েছে। কিন্তু আমরা যখন আসি না বাড়িতে, তখনও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ তো ওই যে দূরে কুয়াশা দেখা যাচ্ছিল, তখনও কিন্তু রোদ উঠেনি, অনেকটাই কুয়াশা ছিল। আর যেহেতু একটু সাইডের, মানে একটু গ্রাম সাইডের ছিল, এত সুন্দর ধান ক্ষেত ছিল, মানে খুবই ভালো লাগছিল এই জায়গার পরিবেশটা আমার কাছে। আর এই তো এখন টুকটুক দিয়ে চলে আসছিলাম। আর সকালে যে দাদাটা নিয়ে গেছিল, এই দাদা কিন্তু ছিল না, ওই যে ব্রাইড ছিল, ব্রাইডই আরেকটা টমটম ঠিক করে দেয়, তো সেটা দিয়েই এখন বাড়িতে চলে যাচ্ছি। আর এই তো আমি আর রিয়া। আর এই তো বাড়িতে চলেও আসলাম। আর এসেই যেহেতু আমার আজকে নিরামিষ ছিল, তো সে কারণে আমার রান্নাটা আমিই বসিয়ে দিলাম। কত কিছু আর মাকে অর্ডার দেবো যে এটা করে দাও সেটা করে দাও। তো নিজের যেহেতু নিরামিষ খাবার একাই খাবো, সেজন্য সিম্পলি আজকে একটু বানিয়ে নিচ্ছি। তো এইদিকে প্রথমে সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক টুকরো বাটার, আর এইদিকে গাজর, বিনস, তারপরে ফুলকপি, কাঁচা লঙ্কা এই সমস্ত কিছু কেটে রেখে দিয়েছিলাম। তো এইগুলোকে এক এক করে ভেজে নিলাম। আর এই ভাজা তেলটার মধ্যে দিয়ে দিলাম আবার সমস্ত সবজিগুলা। আর তার সবজিগুলো দেওয়ার আগে তার মধ্যে দিয়ে দিলাম গরম মশলা ফোড়ন দিয়ে সবজিগুলো সমস্ত কিছু দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা যে বাসমতি রাইসটা ছিল সেই রাইসটা। আর এই রাইসটা দিয়ে এখানে দিয়ে দিলাম অল্প একটু গরম জল। আর দেওয়ার পরে তো দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলে উঠেছে।
পুরো ভাতগুলা হয়ে। আর বলো তো আমি কি দেওয়া মিস করে গেছি? আমি কিন্তু কাজু কিশমিশ দেওয়াটাই মিস করে গেছি। তো ওপর দিয়ে একটু কাজু কিশমিশ দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম, আর এই তো রেডি হয়ে গেল আমার ফ্রাইড রাইস। তারপর লাঞ্চে খেয়ে নিলাম আমি আর রিয়া একসাথে বসে ফ্রাইড রাইস আর ভাজা। আর এইদিকে দেখো আমরা কিন্তু এখন আবার রেডি হয়ে গেছি।
এই তো এখন রেডি হয়ে গেছি। আর সকালে তো গেছিলাম কাজ করতে, তোমাদের সাথে শেয়ারই করলাম সমস্ত কিছু। তো কাজ থেকে এসে একটু রেস্ট টেস্ট করে ফ্রেশ ট্রেশ হলাম, কারণ অনেকটা সকাল সকাল গেছিলাম, তো অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম। আর এখন বাজে 4:30 মতো, পুরো রেডি হয়ে গেছি। তো আমরা যাচ্ছি এখন সংক্রান্তি মেলায়। তো সংক্রান্তি গেছে দুদিন হয়ে গেছে, বাট মেলাটা এখনো আছে। তো সংক্রান্তির দিন তো আর যাওয়া হয়নি, তো আজকে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবো, তোমরা ব্লগটা দেখতে থাকো। তো এই তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমরা তিনজনই যাচ্ছি।
আর এই তো চলে এসেছি মেলার সামনে। আর মেলাটা কিন্তু একটু গ্রাম সাইডে, অনেকটাই ভেতরে। প্রত্যেকরাই মেলা যে জায়গাটা হয় সেই জায়গাটার নাম। আর পুরো যে মাঠটার মধ্যে ধান ক্ষেত খরা হয় সেই ধান ক্ষেতের মাঠের মধ্যেই মেলাটা হয়ে থাকে। তো এই তো চলে এসেছি মেলার সামনে। আর আমার কিন্তু এইরকম মেলাতে ঘুরতে বেশ ভালোই লাগে। বাট আজকে কিন্তু আমি আমার ইচ্ছে আসিনি, আমার মা আর রিয়ার কিন্তু খুব ইচ্ছে ছিল আসার, সেই কারণে এসেছি। আমার তো ইচ্ছে ছিল সংক্রান্তির দিন আসার, কারণ সংক্রান্তির দিন এখানে অনেক ধরনের শাকসবজি মাছ টাছ নিয়ে দোকান বসে, তো সেগুলো দেখতে আমার বেশ ভালো লাগে। তো এই তো মেলাতে চলে এসেছি। আর দেখো মেলার মধ্যে রথটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, আর মেলার পাশেই কিন্তু একটা খুব সুন্দর মন্দিরও আছে। তো যদি পারি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেব। আর এখানে চলছিল প্রোগ্রাম, আর এই জায়গাটাকেও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল, যেটা আমরা গতবার এসে দেখিনি। তো এখানে আমরা সবাই মিলে ফটো তুলে নিলাম অনেকগুলা, রিয়া, আমি, মা। কারণ মেলাতে গেছে ফটো তুলবো না তা কি হয়। আর আমরা যেহেতু বিকেল টাইমে গেছিলাম তখনও কিন্তু ততটা ভিড় হয়নি, সে কারণে খুব ভালোভাবেই যে ফটোগুলো তুলে নিতে পেরেছি, কারণ ভিড় হলে কিন্তু এখানে আর ফটো তোলার মতন অবস্থা থাকতো না। আর এই দেখো এখন মেলা ঘোরাটা শুরু করেছি। তো চলো তোমরাও আমার সাথে সাথে মেলাটা ঘোরো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এই মেলাটা যে বসেছে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো এটা একটা মাঠের মধ্যে, আর মাঠটা ছিল ধান ক্ষেত। আর ধানগুলো কেটে নেওয়ার পর যে গাছের অবশিষ্ট অংশটা থাকে, যেটাকে আমরা খেরও বলি বনও বলি, তো সেটা শুকনো, তার মধ্যেই কিন্তু সবাই দোকান নিয়ে বসেছে। আর এখানে কিন্তু অনেক অনেক মাটির বাসন নিয়েও বসেছে। আর এটা কিন্তু গ্রামের মেলা হলেও তোমরা ভেবো না যে এটার মধ্যে একটা দুটো দোকান, এখানে কিন্তু আছে প্রচুর প্রচুর দোকান। আর পুরো ত্রিপুরার সব জায়গা থেকেই কিন্তু সবাই দোকান নিয়ে এসে বসে। আর এটা কিন্তু অনেক পুরনো একটা ঐতিহ্যবাহী মেলা, এটা অনেক বছর থেকে চলে আসছে। আমি কিন্তু সমস্ত মেলাটাই ঘুরবো আর তোমাদের সাথেও শেয়ার করব সমস্ত দোকানগুলো, তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। আর এই যে যখন মেলাটা ঘুরছিলাম তখন হঠাৎই দেখলাম যে এখানে ভাজা হচ্ছিল গরম গরম জিলেবি। আর মেলায় আসবার জিলেবি খাবো না সেটা কি হয়? আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল না, তো মা নিয়ে নিল এখান থেকে প্রায় অনেকটাই জিলেবি, কারণ জিলেবি আমাদের সবারই খুব ভালো লাগে খেতে, আর যখন হয় সেটা মেলার জিলেবি। আর এই দোকানটাতে শুধু জিলেবি না, খাজা গজা থেকে শুরু করে যা যা ছিল আর কি, এই যে এখানে দেখতেই পাচ্ছ এই সমস্ত কিছু পাওয়া যাচ্ছিল। তো এখান থেকে শুধু আমরা জিলেবিটাই নিলাম। আর দেখো এই যে বনগুলো তোমরা দেখেই বুঝে গেছো যে এরকম লম্বা লম্বা বন ছিল, আর এগুলাকেই কেটে এখানে মেলা বসেছে।
তো এখান থেকে নেওয়ার ছিল জিলেবি, জিলেবিও নিয়ে নিলাম, কারণ এত সুন্দর গরম গরম জিলেবি ভাজা হচ্ছিল, তো সেটা তো নিয়ে নিলাম।
এখান থেকে তো যা খাওয়ার নেওয়ার ছিল তা নিয়ে নিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ কতগুলা লটারি দোকান বসেছে, প্রায় 10 থেকে 15টা।
কত এটি? না।
তো এখানে দেখতে পেলাম কতগুলো মাটির জিনিস। আর মেলায় এসেছি, মাটির এইসব দেখবো না তা কি হয়। আর এখানে কিন্তু প্রচুর ধরনের খাবার নিয়ে বসেছিল। আর এদিকে দেখো এই পাশে দিকেও প্রচুর লটারি দোকান ছিল, আর এখানে কিন্তু শাড়ি কাপড়ও বিক্রি করছিল। তো এসছি যেহেতু সবকিছুই তো তোমাদের সাথে শেয়ার করবো, আর আমিও সবকিছু দেখবো। তো এখানে ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। আর এদিকে দেখতে পাচ্ছ আরো কত কত কাপড়ের দোকান বসেছে। তারপর চোখে পড়লো এই কাপড়ের দোকানটা, ভাবলাম যাই গিয়েই দেখি এখানে কিরকম কি দামের কাপড় বিক্রি হচ্ছে।
ওইটা কত করে? ওইটি ইটি ইটি 350। শাড়ি গো, আরে হ্যান্ডলুম হ্যান্ডলুম হ্যান্ডলুম।
আর ভিতরটা কেমন দেখি? কোনটা? আর এটি এটি না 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 লাগবে না।
তো আমরা তো এই দোকানে এসে শাড়ি দেখছিলাম, আর এখানে কিন্তু অনেকটা কম দামে কম দামে শাড়ি ছিল, 350 করে করে শাড়ি ছিল। আর বার্গেনিং করলে কিন্তু আরও কমিয়ে আনা যেত, বাট আমরা এখান থেকে শাড়ি আর নেইনি, কারণ শাড়ি তো আমার মা পরে, মার বেশি একটা ভালো লাগেনি, তো সে কারণে আর শাড়ি নেওয়া হয়নি। এরপরে চলে আসি কম্বলের দোকানে। আর এই কম্বলের দোকান থেকে কিছু একটা উষার টাইপের নেওয়ার ছিল মার কম্বলের, বাট সেটা আমরা পছন্দ মতো পাইনি, কারণ কোয়ালিটি বেশি একটা ভালো ছিল না। আর এখানে দেখতে পাচ্ছ তো একটু পরপরই কিন্তু বারো মজা ঘটি গরমের দোকান ছিল, আর এখানে ছিল প্রচুর পরিমাণে জুতোর দোকান। তো জুতোগুলো বেশ ভালোই লাগছিল দেখে। আর এইদিকে কিন্তু স্টেজে চলছিল প্রোগ্রাম, আর আমরা কিন্তু প্রোগ্রাম দেখার দিকে নেই, আমরা মেলা ঘুরতেই ব্যস্ত। আর এই তো রিয়া, আমি, মা, আমরা কিন্তু মেলা ঘুরছিলাম, আর ওদের আবদারেই আজকে আসা এখানে। আর এখানে মা এসেই দেখছিল পিঠে বানানোর সাজ।
কোনো মালা পাইতেন না, খালি এটা পাইবেন। এটা 20 টাকার দিন গেছে, এগুলা আখড়াত পাইবেন, ফ্রিতেও দিবে কোনো সময়। লইলেন একটা লইলেন, আইসো লইয়া যাও। আর কিছু লও।
এটা কত?
120 টাকা।
ও এখান থেকে খাবার জন্য একটা নিয়ে নিয়েছি ছোট গীতা, তোমরা দেখতেই পেলে। তোমাদের এখন এই দোকানে গিয়ে কি ভালো লাগে।
আর মেলাতে এসছি আর কানের দোকানে যাব না তা কি হয়? আর মেলাতে আসলেই কিন্তু 40 টাকা 50 টাকা করে অনেক সুন্দর সুন্দর কানের পাওয়া যায়। আর আমি কিন্তু এই দোকানটাতে এসেই কানের পছন্দ করতে শুরু করে দিলাম যে কোনটা আমাকে ভালো মানাবে, কোনটা ভালো লাগছে দেখে। এখানে কিন্তু অনেক অনেক কালেকশন ছিল, আমি কোনটা নেব কোনটা না সেটাতেই ভাবনাতে পড়ে গেছিলাম এসে। তারপর ফাইনালি আমার এই কানেরটা অনেক ভালো লাগে, আর মা রিও বলছিল এটা আমাকে পরলে খুব ভালো লাগবে।
অনুষ্ঠান পরিচালনা ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি, মেলাতে আসেন, মেলা ঘুরেন, পরিবেশন করা যায় না। অনুষ্ঠান সত্যি সত্যি অনুষ্ঠান পরিবেশন।
আর মেলার মধ্যে না সমস্ত কিছু কম দামে কম দামে পাওয়া যাচ্ছিল, দেখতেই পাচ্ছ তোমরা, ব্যাগ থেকে শুরু করে সবকিছু 100 টাকা 50 টাকা করে। আর মেলাতে এসেছি, কানের দেখছি, আর তার সাথে সাথে দেখছিলাম এই চুড়িগুলা খুব সুন্দর ছিল, অক্সিডাইজের চুড়িগুলো, এগুলোও কিন্তু 100 করেই ছিল। আর খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ছিল, বাট আমার নেওয়া হয়নি কারণ আমি প্লেনের মধ্যে যাচ্ছিলাম আর এগুলা ছিল না। এখানেও কিন্তু 30 টাকা 50 টাকা করে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি ইয়াররিংস ছিল, মানে খুবই ভালো লাগছিল আমার এগুলা দেখে। রিয়াকেও বলছিলাম যে যেটা ভালো লাগে নে, রিয়া তো এইসব পরে না লম্বা লম্বা কানের, আমিও দেখিনি ওকে কখনো পরতে, আর ওর ভালোও লাগছিল না কোনো ডিজাইন, তো এখান থেকে আর নেওয়া হয়নি কানের টানের কিছুই। তারপর চলে যাই এই দোকানটাতে। এটা অনেকটা বড় দোকান ছিল আর অনেক সুন্দর সুন্দর মানে ডলগুলো ছিল, খুবই ভালো লাগছিল। আর এই ডলটা তো কম দামে অনেক ভালো লাগছিল দেখে, একদম পরি পরি টাইপের।
সুন্দর বানাইছে কিন্তু না?
কত এটা?
কত?
আর এই দোকানটাতেও কিন্তু প্রচুর পরিমাণে কানের, তারপর ক্লিপ, এই সমস্ত কিছু ছিল। আর এই ক্লিপগুলো কিন্তু বেশ ভালোই লাগছিল, জানি না কতটুকু টিকসই হবে, বাট অনেকটা ভালো লাগছিল। আর এরকম কিন্তু অনেক অনেক দোকান বসেছিল, তো মোটামুটি সবকিছুই ঘুরে ঘুরে দেখছিলাম। আর তখন অবধি কিন্তু অনেকটা ভিড় বেড়ে গেছিল, কারণ সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে বিক্রি হচ্ছিল ওই যে চানা ভাজা, তারপর বিস্কিট, এই সমস্ত কিছু। তো মার তো চানা ভাজা খুব ফেভারিট, তো মা এখান থেকে চানা ভাজা নিয়ে নিচ্ছিল। আর এই তো এখানেই থেকেই আমরা জিনিসপত্র নিচ্ছিলাম।
আজকে সব খরচ রিয়া করছে, রিয়ার ব্যাগ থেকে। রিয়া তো মানে মেলায় তো এখন প্রচুর ভিড় বেড়ে গেছে, আর কিছু কিছু দোকানে তো ঢুকতেও পারিনি, আর এখন নিচ্ছি কিছু জিনিসপত্র। তো চলো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগছে, তো দেখতে থাকো।
মেলা কিন্তু অনেকটাই ঘুরে দেখে নিয়েছি, আর মেলার একটা সাইডে এগুলোও ছিল। এখন কিন্তু আমি এগুলা চলতে খুব ইচ্ছে হয়, বাট অনেকটা মিসও করি, কিন্তু এগুলা চলতে পারবো না, কারণ সেই বয়সটা এখন আর নেই। আর এই নাগরদোলা বলো আর এগুলা বলো, এগুলো আমি চলতে পারি না, আমার অনেকটা ভয় লাগে। তো এখানে তো অনেক কিছুই ছিল, বাট এগুলাতে কিছুতেই আমরা আর উঠিনি। এখানে ট্রেন ফ্রেন এই সমস্ত কিছুই ছিল, বাট এখানে আমরা কিছুতেই উঠিনি। তারপর চলে আসি খাবার খাওয়ার জন্য, কারণ এতটা বড় মেলা ঘুরতে ঘুরতে অনেকটা খিদেও পেয়ে গেছিল, বাট কি খাবো বুঝতে পারছিলাম না। তারপর মা বললো যে চল একটু চপ খেয়ে দেখি, বাট এতটা ভালো ছিল না, বাঁধাকপি দিয়ে রেখেছিল চপের উপরে। যাই হোক, এটা খেয়ে নিলাম। কেটে নেওয়ার পর ভাবলাম আরো কিছু দোকান বাকি রয়েছে, সেগুলো একটু ঘুরে দেখে নিই। এখানে কিন্তু অনেকটা সুন্দর সুন্দর মুখোশ ছিল, বাট এগুলো নিতে পারবো না, কোনো বাচ্চা নেই বাড়িতে। আর এই যে হারিকেনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল, মার তো খুবই পছন্দ হয়েছিল। আর এইদিকে তো আরো অনেক মাটির জিনিসপত্র নিয়ে বসেছিল, রাধাকৃষ্ণ থেকে শুরু করে তারপর টাকা রাখার ভাঁড়, মানে অনেক কিছু, অনেক সুন্দর সুন্দর ছিল। আর অনেক দিন পর না, অনেক দিন পর কি অনেক ইয়ার পর দেখলাম এই ছোট ছোট জামাই বউগুলো। এগুলা কিন্তু আগে ছোটবেলা যখন আসতাম তখন কিন্তু এক জোড়া করে নিয়েই যেতাম, এত ভালো লাগতো। আর এখানে দেখতে পাচ্ছ গণেশ মহারাজকে কি সুন্দর করে এখানে বসে আছে, মানে প্রত্যেকটা মাটির জিনিস কিন্তু খুবই সুন্দর ছিল। আর এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর ইঁদুর, তারপরে এগুলা ফ্যান, মানে খুব সুন্দর সুন্দর ছোট ছোট ইলেকট্রনিক জিনিস পাওয়া যাচ্ছিল, খুবই ভালো লাগছিল। আর এগুলা থেকে আমি নিয়েও নিলাম ঘর সাজানোর জন্য এক দুটো জিনিস। আর এখানে কিন্তু এই টিয়া পাখিটাও কিন্তু খুব সুন্দর ছিল দেখতে, বেশ মজাই লাগছিল দেখতে। আর এরপরে দেখলাম এই লাইটগুলা। তো এক এক করে সমস্ত জিনিসপত্র দেখছিলাম, ফাজলামি চলছিল। আর মেলাতে এসেছি, কাপের দোকানে আসবো না তা কি হয়। অনেক সুন্দর সুন্দর এখানে কাপ ছিল, কফি কাপগুলো তো আমার খুবই ভালো লাগছিল। তো এখান থেকে কিছু নেইনি, বাট অনেক কিছুই দেখলাম। আর তারপর আরো অনেক কিছু দোকান ছিল, সব দোকানগুলোই ঘুরে ঘুরে দেখলাম। আশা করি তোমাদেরও কিন্তু ভালো লাগছে না দেখতে? আমারও কিন্তু অনেক বছর পর আসায় খুব ভালো লাগছে এরকম একটা মেলা দেখে। আর এখানে কিন্তু ছোট ছোট চুড়ি থেকে শুরু করে অনেক জিনিস ছিল।
মেলা থেকে যখন আমরা বেরিয়ে যাই তখন দেখলাম এই যে গরম গরম ঘটি গরমগুলো বিক্রি হচ্ছিল। ঠান্ডার মধ্যে গরম গরম ঘটি গরম খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম ঘটি গরম, আর ঘটি গরমটার গন্ধটাও কিন্তু দারুণ ছিল। আর তারপর এখান থেকে মানে মেলা থেকে আমরা বেরিয়ে পড়লাম, কারণ পুরো মেলাটাই মোটামুটি ঘুরে দেখা কমপ্লিট হয়ে গেছিল। আর মেলা থেকে যখন আমরা বেরোলাম না, তখন দেখছিলাম এখানে গরম গরম পকোড়া ভাজা হচ্ছিল।
শুধু জিরা বাজার নিলেও পারবা, 12 হাজার দিয়া খাইতেও আপনি মক্কা পারবা।
তো এখান থেকে আমরা পকোড়া নিয়ে নিলাম, নিয়ে টমটমে উঠে গেলাম। আর আমরা যখন বাড়িতে আসছিলাম না, তখন অনেকটাই কুয়াশা পড়ছিল আর অনেকটা কিন্তু ভিড় বেড়ে গেছিল। আর মেলা থেকে আসার সময় তো জিলেবি নিয়ে এসছিলাম, তো জিলেবি এনেছিলাম, তার সাথে খাবার এনেছিলাম মটর, তারপর ঘরের জন্য আবার এনেছিলাম এই যে বারো মজা, ঘটি গরম, এই সমস্ত কিছু। তো এইগুলো তো বসে বসে খাবোই, তার আগে ঠাম্মাকে নিয়ে দিলাম গীতাটা। ঠাম্মা অনেকদিন আগেই বলেছিল একটা গীতা এনে দেওয়ার জন্য, তো আজকে এটা মেলাতে পেয়ে প্রথমেই ঠাম্মার জন্য নিয়ে নিলাম।
আরে গীতা আনছে গো, শ্রীমদ্ ভগবত গীতা। ভালো হয়েছে।
আমি তো ঠাম্মার জন্য মেলা থেকে গীতাটা আনাই, ঠাম্মা তো অনেকটা খুশি হয়ে গেছিল। আর এখানে আমি কি কি এনেছি সেটারই ভিডিও বানাচ্ছিলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। আশা করি তোমাদের আজকের ব্লগটা আমার ভালো লেগেছে। আর সব দিনের মতো আজকেও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Bye everyone.